হচ্ছে 28 ডিসেম্বর, আজকে 10 নম্বর ব্লগ। এই ছাদে যে গাছে ফুলগুলো হয়ে রয়েছে, টোটাল আপাতত কাউন্ট করিনি, কাউন্ট করব। গাছে জল দেওয়া বাকি আছে, জল দিতে হবে। রাত্রিবেলা বাজে 11টা, চাঁদ রয়েছে আকাশে, পুরো পূর্ণিমার চাঁদ। আপাতত গাছে জলটা দিয়ে দিই। গোড়া শুকিয়ে গেছে, সকালে জল দেওয়া হয়নি, গোড়া শুকিয়ে গেছে। মাঝখানে যে সর্ষের খোলগুলো কালো হয়ে রয়েছে পচে, আর গোড়াটাও এখনও জল দেওয়া ছিল না, সেই জন্য শুকিয়ে গেছে। জল দিয়ে তারপর ফুলগুলো তুলবো। এটা হচ্ছে সর্ষের খোল, পচানো আছে 2 সপ্তাহ বেশি ধরে। আপাতত জলটা দিয়ে দিই, আস্তে আস্তে করে যাক। জলটা টানছে, মাঝখানটা খোল জমে গেছে বলে টানতে টাইম লাগে। অল্প অল্প করে দিয়ে দিই যাতে উপচে না পড়ে যায়। কালকে জল দেওয়া একদম হয়নি, সেই জন্যে যা জল দিই তাড়াতাড়ি করে টেনে নিচ্ছে সব। ব্যাস, এবার এই যে বেশি হয়ে গেছে, উপচে পড়ছে সাইড থেকে। ওকে, নিচে আজকে দেবো না, কারণ এটা খোল জল, নিচে নর্মাল জল দেবো কালকে। আপাতত মোটামুটি ভিজে আছে, এনভায়রনমেন্টে অনেক হিউমিডিটি রয়েছে, সেই জন্যে তাড়াতাড়ি শোকাচ্ছে না। ঠিক আছে, এই পর্যন্ত। আজকে আর জল দেবো না, এবার ফুলগুলো তুলে নেবো, এখানে শেষ করবো। ওকে, কালকে পর্যন্ত 1620টা ফুল হয়েছিল, আজকে বৃহস্পতিবার পর্যন্ত। এবার এখন তুলে নেবো ফুলগুলো। একটা, দুটো, তিনটে। ওকে, তিনটে রয়েছে, তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা, ছটা হয়েছে আপাতত, ছটা। এটা কালকে ফুটবে। ছটা, সাতটা, সাতটা, এখানে আটটা। তো আপাতত 1628টা ফুল হয়েছে 28 তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে 28 ডিসেম্বর, এই বছরে 1628টা ফুল হয়েছে। আপাতত খুঁজে দেখি আরও থাকতে পারে। এগুলো কালকে কুঁড়ি দেখা যাচ্ছে, যদি বড় সাদা হয়ে থাকে তাহলে সেটা কালকে ফুটবে, আর যদি ছোটো হয়ে থাকে তাহলে তার পরের দিন ফুটবে। আপাতত তার দেখতে পাচ্ছি না, তো সেখানেই এন্ড করেছি। কালকে আবার দেখা যাবে 1628টা, পরের দিন ভ্লগে দেখা যাবে। সাবস্ক্রাইব করে নিন যদি পছন্দ হয়।